আজ Sylhet এ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে বিদ্যমান অর্থনীতির অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি কর্তৃক আয়োজিত এক গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা।
পদ্ধতি গ্র্যাচুইটি এতদিন আমাদের আইনে ছিল যে
সভায় প্রধান আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক ও ব্যবসায়িক পরিস্থিতি।
মনে করেন যে সারা বাংলাদেশের সব শ্রমিকরা পাচ্ছে, কেবলমাত্র চা বাগান শ্রমিকরা পাচ্ছে না। প্রতি বছর 10 হচ্ছে, কোটি কোটি টাকায় আমাদের চলে যাচ্ছে আমাদের পকেট থেকে অতিরিক্ত।
বক্তারা আলোচনা করেন রাজনীতিবিদরা কিভাবে ব্যবসায়ীদের দলে ঢুকে পড়েছেন এবং ব্যবসায়ীরা কেন রাজনীতিতে আসছেন।
একটা জিনিস আপনারা দিয়েছেন, কিভাবে ব্যবসায়ীরা রাজনীতিবিদ হয়ে গেছে আর রাজনীতিবিদরা কিভাবে ব্যবসায়ী হয়ে গেছে।
না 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 না, সরকারি কর্মচারী।
সরকার আবার সরকারি কর্মচারীরা কিভাবে রাজনীতিবিদ হয়ে গেছে আর রাজনীতি
ব্যবসায়ী হয়ে গেছে।
আরে দূর, সরকারিরা তো রাজনীতিবিদ হয়ে গেছে। আপনারা চিন্তা, রাজনীতিবিদ হয়েছে, ব্যবসায়ী হয়েছে, আর একই রকম ভাবে রাজনীতিবিদরা কিভাবে ব্যবসায়ী হয়ে গেছে, এইটা একটা বড় মেসেজ আপনারা আমাদের সামারাইজ করে দিন।
সভার শেষ দিকে একটি উদ্বেগ প্রকাশ পায়। আমাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, আমরা জানি না আগামীতে কি হবে। এই আতঙ্ক যদি চলতে থাকে তবে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
3 মাস ধরে বেতন বন্ধ, হাজিরা বন্ধ, এভাবে চা বাগান চলে না। চা বাগান যদি ঠিকানা না হয় আর এক বছরের মধ্যে।
এই শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রথম শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রথম আঞ্চলিক জনশুনানি আজকে হলো Sylhet এ। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং একই সাথে সফল একটি আলোচনা হয়েছে। এখানে অন্তত প্রায় 70 জনের মতো আমাদের অংশগ্রহণকারী, প্রায় 300 জনের ভিতর থেকে যারা তাদের মতামতগুলো দিয়েছেন এবং সেই মতামতের ভিতর দিয়ে একদিকে যেমন আঞ্চলিক এবং এইখানকার স্থানীয় সমস্যাগুলি সামনে এসেছে, অপরদিকে আমাদের জাতীয় পর্যায়ে যে সমস্ত সমস্যা আমরা আলোচনা করি তারও প্রতিফলন আমরা এখানে দেখেছি। এখানে দেখেছি কিভাবে বড় বড় প্রকল্প এই এলাকার জন্য নেওয়া হয়েছে, কিন্তু তার শেষ পর্যন্ত তার শেষও হয়নি এবং তা ব্যয়বহুলভাবে এখনও অসম্পূর্ণভাবে রয়ে গেছে। এটা যেমন একদিকে বিমানবন্দর, অন্যদিকে হাইটেক পার্ক, অন্য পাশে যখন স্বাস্থ্যসেবার বিভিন্ন প্রকল্প রয়েছে। এখানে খুব বড়োভাবে পরিবেশ, হাওর, আপনার পাথর ভাঙা, প্রাকৃতিক অন্যান্য বিপর্যয়, বন্যা, পরিবেশ সাথে সাথে আমাদের এখানে যে পর্যটনের সুযোগ ইত্যাদি আলোচনাগুলো বড়োভাবে এসেছে। এই অঞ্চলের পিছিয়ে পড়া মানুষের আলোচনা বড়োভাবে এসেছে। সেখানে একদিকে যেমন রয়েছে শারীরিক প্রতিবন্ধীরা, হিজড়া জনগোষ্ঠীরা, একই অপরদিকে রয়েছে আমার আদিবাসী সম্প্রদায়ের সমতল এবং আপনার পাহাড়ের ইত্যাদি। যুবকদের কর্মসংস্থান এবং তাদের দক্ষতার ক্ষেত্রে ঘাটতি এবং একই সাথে বিদেশে চলে যাওয়ার প্রবণতা, এটাও বড়োভাবে কিন্তু আমাদের এই আলোচনার ভিতরে স্থান পেয়েছে। দেশের নাগরিকদের ভূমিকা এবং তাদের ভিতরে এই সামাজিক আন্দোলনের ভূমিকার ভিতর দিয়ে কিভাবে আগামী দিনে বাংলাদেশকে সামনে এগোনো যাবে সেটার ব্যাপারেও বহু ধরনের আমাদের প্রস্তাব এসেছে। সবচেয়ে আমাদের একটি কৌতূহলদীপক আলোচনা যেটা হয়েছে সেটা হলো বাংলাদেশে কিভাবে আমাদের যারা সরকারি কর্মচারী ছিলেন তারা কিভাবে ব্যবসায়ী হয়ে গেলেন এবং সেই সরকারি কর্মচারীরা ব্যবসায়ী থেকে কিভাবে রাজনীতিবিদ হয়েছেন, অপরদিকে কিভাবে ব্যবসায়ীরা ক্রমান্বয়ে রাজনীতিবিদ হয়েছে আর রাজনীতিবিদরা কেমন করে ব্যবসায়ী হয়ে গেছেন, এই আলোচনাটাও এসেছে। কিন্তু শেষ বিচারে সবাই বলেছেন কোথায় যেন এখনও ভীতি বিদ্যমান, কোথায় যেন একটা আস্থার সংকট রয়েছে, এইটা যেন আমাদের আগামী দিনের সম্ভাবনাকে কোনোভাবেই নষ্ট না করে দেয়। সেই জন্য সকলকে সম্মিলিতভাবে বাংলাদেশের এই নতুন সম্ভাবনাকে ধরে রাখতে হবে, আগামীতে এগিয়ে নিতে হবে।
Abul Hasnat, DSM।
ছিল এবং ব্যক্তি মালিকানাধীন যে বাগান ছিল, যারা বাগান
তো লাস্টে একটা লাইন বলে শেষ করব, অকশনে চায়ের মূল্য যে বড় একটা অজুহাত।
তাদের এটা নাই।
এই যে বন্ধ, মজুরি নাই, বেকারত্ব, এগুলি মিডিয়াতে পত্রপত্রিকায় লেখা হয় নাই?
জি। হ্যাঁ, ডেইলি।